কুমিল্লায় অনুষ্ঠিত হয়েছে দেশ সেরা ব্র্যান্ড সেভেন রিংস সিমেন্টের ব্যবসায়িক সম্মেলন। 15ই ডিসেম্বর রবিবার রাতে সদর উপজেলার কোটবাড়ি রোডের ধনপুরে অবস্থিত ব্যুরো বাংলাদেশ ট্রেনিং সেন্টারের সম্মেলন কক্ষে কুমিল্লার প্রায় 2 শতাধিক সিমেন্ট ব্যবসায়ী নিয়ে ওই সম্মেলনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সেভেন রিংস সিমেন্টের chief marketing officer Mohammad Harunur Rashid. Seven Rings সিমেন্টের কুমিল্লা রিজিয়নের সিনিয়র ম্যানেজার মোহাম্মদ মোত্তালেব হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার মোহাম্মদ আরিফুর রহমান। স্বাগত বক্তব্য রাখেন কুমিল্লা জেলার রিজিওনাল ম্যানেজার মোহাম্মদ মাহবুবুর রহমান। সেভেন রিংস সিমেন্টের ব্র্যান্ড অ্যান্ড কমিউনিকেশনের সিনিয়র ম্যানেজার মোহাম্মদ ফারুক হোসেন শাওনের সঞ্চালনায় ব্যবসায়ীদের পক্ষে বক্তব্য রাখেন সর্দার এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ জসিমউদ্দিন, জেএস এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী জাহাঙ্গীর আলম মজুমদার, রাহাত ইঞ্জিনিয়ারিংয়ের স্বত্বাধিকারী জুনায়েদ করিম রাহাত প্রমুখ। এদিকে অনুষ্ঠানের শুরুতে কোম্পানির পক্ষ থেকে অতিথিদেরকে ফুলের শুভেচ্ছায় বরণ করে নেওয়া হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। পরবর্তীতে 15 জন ভাগ্যবান ব্যবসায়ীর হাতে রেফেল ড্র পুরস্কার সহ সকল অতিথিদের কমন গিফট প্রদান করা হয়।